আসামবস্তি প্রিমিয়ার লিগে প্রভাতী স্পোর্টিং ক্লাবের জয়। আসামবস্তি প্রিমিয়ার লিগে মাত্র ছয় রানের ব্যবধানে টিম লিজেন্ডকে হারিয়ে জয়লাভ করেছে চম্পকনগরের প্রভাতী স্পোর্টিং ক্লাব। শুক্রবার সকালে শহরের আসামবস্তিতে জিক্স অ্যান্ড ব্রাদার্স আয়োজিত আসামবস্তি প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশের প্রথম পর্বের খেলায় মুখোমুখি হয় প্রভাতী স্পোর্টিং ক্লাব ও টিম লিজেন্ড। প্রথম ইনিংসে প্রভাতী স্পোর্টিং ক্লাব নির্ধারিত পনেরো ওভারে একশো পঁয়ত্রিশ রান সংগ্রহ করে। দ্বিতীয় ইনিংসে একশো উনত্রিশ রানে গুটিয়ে যায় টিম লিজেন্ড। এতে করে ছয় রানের ব্যবধানে জয়লাভ করে প্রভাতী স্পোর্টিং ক্লাব। খেলায় একষট্টি রান ও দুই উইকেট নিয়ে ম্যান অব the match নির্বাচিত হন প্রভাতীর মোহাম্মদ হোসেন।
ধন্যবাদ জানাই আমাদের এই টুর্নামেন্টের আয়োজককারীকে এবং এত সুন্দর একটা টুর্নামেন্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর খেলা হারজিত আছে, আর যারা আসলে হারছে আমার মনে হচ্ছে তো দুর্ভাগ্যবশত তারা যথেষ্ট ভালো খেলছে, তো ভাগ্যের কারণে হয়তো তাদেরকে পরাজয় বরণ করতে হয়েছে আর কি। আর খুব খুশি লাগতেছে যে আমরা জিতছি ছয় রানে। ধন্যবাদ আয়োজক কমিটিকে আর ধন্যবাদ সিএসটি টিভিকে।
আসামবস্তি প্রিমিয়ার লিগের আয়োজনটা খুবই ভালো ছিল। যদিও আজকে আমাদের ম্যাচ একদম ক্লোজ ম্যাচ হেরে গেছি, তবে খেলা ভালো ছিল। আয়োজক কমিটিকে ধন্যবাদ আর সিএসটি টিভিকেও ধন্যবাদ এরকম প্রত্যন্ত অঞ্চলের ম্যাচগুলো কভার করার জন্য। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, আসামবস্তি প্রিমিয়ার লিগের সাথে থাকবেন।
Desk report, C S T T V.